iOS 18 এর সবচাইতে চমৎকার ফিচার হচ্ছে অ্যাপেল ইন্টেলিজেন্ট, যা সিরির মাধ্যমে কাজ করবে। আর এটা শুধুমাত্র আইফোন 15 প্রো এবং 15 প্রো ম্যাক্স ডিভাইসের জন্যই কাজ করবে। এরপর যখন iOS 16 release হবে সেগুলো তো কাজ করবেই। তবে এই ক্ষেত্রে এখন পর্যন্ত কিন্তু এই ফিচারটা অ্যাপল অ্যাভেলেবল করেনি, এটাকে লক করে রাখা হয়েছে। যখন অ্যাপেল আইফোন 16 রিলিজ করবে তখন হয়তো বা এটার অফিসিয়াল যখন রিলিজ হবে iOS 18, তখন হয়তো বা আমরা এটা দেখতে পাবো। বাট আপনি চাইলে কিন্তু এখন এই মুহূর্ত থেকেও কিন্তু আপনি আপনার আইফোনে, মানে যে কোনো আইফোনে এটা ব্যবহার করতে পারেন। নর্মালি যদি আমরা iOS 18-এই অলরেডি কিন্তু আমি iOS 18 ব্যবহার করছি, সেই ক্ষেত্রে iOS 18-এ যদি নর্মালি ভাবে সিরি অ্যাক্টিভ করি তাহলে কিন্তু আগের যে লুক সেই লুকেই কিন্তু আমরা সিরি ব্যবহার করতে পারছি। বাট আপনি চাইলে এটাকে নতুন যে অ্যাপেল ইন্টেলিজেন্স সেটাতে চেঞ্জ করে নিতে পারেন। এজন্য অ্যাট ফার্স্ট আপনার যে কম্পিউটার রয়েছে সেই কম্পিউটারের সাথে আপনার ডিভাইসটি কানেক্ট করে নেবেন ক্যাবলের মাধ্যমে। এরপর আপনার ডিভাইসের যে অ্যাপেল আইডির অপশন রয়েছে সেখান থেকে ফাইন্ড my iPhone যে ফিচারটি রয়েছে এটা অফ করে দিবেন। ফাইন্ড my iPhone of করবেন। এছাড়া আপনার ডিভাইসে যদি স্টোলেন ডিভাইস প্রোটেকশন অন করা থাকে তাহলে সেটাও অফ করে নেবেন। অফ করার পর আপনাকে চলে যেতে হবে আপনার কম্পিউটার স্ক্রিনে। আপনি যে কোনো ওয়েব ব্রাউজারে চলে যান, সেখানে গিয়ে আপনি গুগলে সার্চ করতে পারেন কোলাবাঙ্গা লাইট লিখে। কোলাবাঙ্গা লাইট লিখে সার্চ করলেই অনেকগুলো সার্চ রেজাল্ট আসবে। এখান থেকে আপনি দেখতে পারেন কোলাবাঙ্গা বানানটা। এরপর নিচের দিকে দেখবেন রেজাল্ট চলে আসছে। এখানে দেখেন কোলাবাঙ্গা লাইট নামে একটি ওয়েবসাইট আছে। জাস্ট আপনি এই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি ওয়েবসাইট চলে আসবে কোলাবাঙ্গার, এটা অফিসিয়াল ওয়েবসাইট কোলাবাঙ্গার। এরপর এখানে দেখেন আপনার উপর দিকে কোলাবাঙ্গা লাইট প্রথমটা রয়েছে ম্যাক ওএস এর জন্য। এখান থেকে ম্যাক 11, ম্যাক OS 12, 12 plus এর পরবর্তী যে সকল রয়েছে সেগুলোর মডেলের জন্য। আর যদি আপনি উইন্ডোজ ব্যবহারকারী হন তাহলে এখানে দেখেন উইন্ডোজ 10 বা পরবর্তী যে সকল আপডেট রয়েছে উইন্ডোজ 10, 11, 12 এই ধরনের। তো আপনি যেই প্ল্যাটফর্ম ব্যবহার করেন সেটার জন্য এখান থেকে সেই অ্যাপটা ইনস্টল করবেন। তো যেহেতু আমি উইন্ডোজ করছি তাই উইন্ডোজের জন্য আমি ইনস্টল করে নিলাম। এরপর যে ফাইলটা ডাউনলোড করা হয়েছে সেটাকে আপনাকে একটা জিপ ফাইল থাকবে, এটাকে এক্সট্রাক্ট করে নিতে হবে। এটা নর্মালি আমরা কম বেশি সকলেই বুঝি কিভাবে করতে হয়। এটা কমপ্লিট করার পর এখানে কোলাবাঙ্গা লাইট নামে একটি ফোল্ডার আপনি দেখতে পাবেন। এখানে আপনি ফোল্ডারটি খুঁজে নেবেন। এরপর সেই ফোল্ডারটি ওপেন করবেন। ওপেন করলে এখানে দেখেন কোলাবাঙ্গা লাইট.exe এরকম একটি অপশন পাবেন। জাস্ট সেই অ্যাপটি রান করবেন বা ওপেন করবেন। তো অ্যাপটি ওপেন করার পর এরকমটা দেখাবে। এরপর এই অ্যাপে আসার পর নিচের দিকে দেখেন সেট আপ অপারেটর, এখানে ক্লিক করবেন। এরপর এখানে ক্লিক করার পর আপনাকে চলে যেতে হবে আবারও আপনার ওয়েব ব্রাউজারে। এখানে এসে আপনি লিখবেন forum.betaprofile.com।
এখানে দেখেন পুরো অ্যাড্রেসের ডিটেলস দেওয়া রয়েছে। আপনি এই ওয়েবসাইটে চলে আসবেন। আসার পর এখানে ডান পাশে দেখেন একটা সার্চ অপশন রয়েছে, এখানে সার্চ করবেন iOS 18 Siri UI লিখে, iOS 18 Siri UI। তাহলে এখানে সার্চ রেজাল্ট পেয়ে যাবেন। এখান থেকে আপনি সেই রেজাল্টে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে অ্যাপেলেরই বেটা প্রোফাইলস একটি ওয়েবসাইট, সেই ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। এই ক্ষেত্রে এখানে সিরি কিভাবে ইনস্টল করতে হবে আপনার ফোনে সেই বিষয়টা এখানে ডিটেলস দেওয়া রয়েছে। অ্যাট ফার্স্ট দেওয়া রয়েছে ম্যাক কম্পিউটারের জন্য, যে আপনার পিসিটা যদি ম্যাক হয় তাহলে কিভাবে করবেন। এই ক্ষেত্রে এখানে আপনার স্ক্রিনশট সহ ডিটেলস দেওয়া রয়েছে যেটা কিভাবে করতে হবে। এরপর যদি আপনি একটু নিচের দিকে যান তাহলে এখানে ফর উইন্ডোজ অপশন পাবেন, মানে উইন্ডোজ ল্যাপটপ বা কম্পিউটারে কিভাবে করবেন তার ডিটেলস এখানে দেওয়া রয়েছে। এখানে দেখেন একটা অপশন রয়েছে ডাউনলোড হেয়ার নামে। এই যে ডাউনলোড হেয়ার, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে যে ফাইলটি ডাউনলোড হবে সেটা আমাদের কাজ করাতে হবে। তো অ্যাট ফার্স্ট এখান থেকে ডাউনলোড হেয়ারে ক্লিক করলে সেই ফাইলটা ডাউনলোড হয়ে গেল। দেখেন এই ফাইলটা আমরা এখন ওপেন করব। সরাসরি এখান থেকে আমরা ওই ফোল্ডারে চলে যাব যেখানে ডাউনলোড হয়েছে। এরপর দেখেন এখানে সে ফাইলটি, এখন আমাদের সেই ফাইলটিকে এখান থেকে কপি করে নিতে হবে। এখান থেকে কিভাবে কপি করতে হয় কম বেশি আমরা সকলেই জানি, এটা কপি করে নিলাম। এরপর আবারও সেই কোলাবাঙ্গা লাইট অ্যাপে চলে আসতে হবে। এরপর আপনাকে উইন্ডোজ প্লাস আর এই যে কি রয়েছে সেটাতে ক্লিক করার পর এরকমটা যখন আসবে, এখান থেকে আপনার এই যে percentage app data percentage oblique Colabanga lite oblique work space, এটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর ওকেতে ক্লিক করবেন। এরপর এরকমটা আসবে, এখানে যে ফোল্ডারটি আসবে সেই ফোল্ডারটি ওপেন করে ফেলবেন। এরপর এখানে দেখেন এই সেট আপ একটা ফোল্ডার রয়েছে, এই ফোল্ডারটিতে ক্লিক করবেন। এরপর এখান থেকে নিচের যে ফোল্ডারটি রয়েছে এটাতে ক্লিক করবেন। এরপর এখানে মোবাইল নামে একটি ফোল্ডার আসবে, এই মোবাইল ফোল্ডারটিতে ক্লিক করবেন। এরপর এখানে যে একটি ই দেখতে পাচ্ছেন, এখানে একটা অপশন, সেটার পাশাপাশি এখানে আপনি যেটা কপি করছেন সেটাকে এখানে পেস্ট করে দিবেন। তো এখানে পেস্ট করে দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি এই পেজটাকে ক্লোজ করে চলে আসতে পারেন, এটা আমাদের আর প্রয়োজন নেই। এরপর এখান থেকে কোলাবাঙ্গা লাইট অ্যাপ থেকে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। এরপর ডান পাশে যে অ্যাপ্লাই চেঞ্জেস রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে জাস্ট এটাকে দেখা যাবে যে এখানে দেখেন এটা ওকে হয়ে গেছে, আপনি ওকেতে ক্লিক করে দিবেন। এরপর আপনার ফোনটি অটোমেটিক রিস্টার্ট হবে, অফ হয়ে অন হবে। তো দেখেন আমার ফোনটি অফ হয়ে অন হলো, এখন আমি এটাকে অন করব। অ্যাট ফার্স্ট এখান থেকে ভাষা সিলেক্ট করতে হবে, কান্ট্রি সিলেক্ট করতে হবে, কন্টিনিউতে ক্লিক করে দিতে হবে। এখান থেকে আপনি চাইলে কিবোর্ডটা এখনই সেটিং করতে পারেন অথবা পরবর্তীতে সেটিং করে নিতে পারেন।
এরপর এখানেই মেইন বিষয়। এরপর দেখেন এখানে উপর দিকে লেখা রয়েছে আইফোন পার্শিয়ালি সেটআপ এবং নিচের দিকে দেখেন ব্লু একটা অপশন রয়েছে যেখানে লেখা রয়েছে ইরেজ অ্যান্ড স্টার্ট এগেন। এখানে ক্লিক করলে আপনার ফোনটি ইরেজ হয়ে যাবে এবং নতুনভাবে ওপেন হবে। বাট আপনি কন্টিনিউ উইথ পার্শিয়ালি সেটআপে ক্লিক করবেন নিচের অপশনটাতে, যাতে করে আপনার কোনো ডেটা লস না হয়। এরপর নর্মালি আমরা ফোন যেভাবে সেট আপ করি এভাবে স্টেপ বাই স্টেপ আপনি ফোনটাকে সেট আপ করে নেবেন। এরপর আপনার ফোনটি ওপেন হয়ে যাবে। এরপর এখানে ওপেন হওয়ার পর আপনি দেখতে পাবেন যখন সিরিতে আপনি আপনার সিরি বললে ডাক দিবেন, সিরি কাজ করবে এভাবে, বা আপনার যে লক স্ক্রিন রয়েছে সাইড বাটন সেটাতে ক্লিক করলেও কিন্তু এভাবে সিরি আপনি ব্যবহার করতে পারবেন। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও কিভাবে আপনি বর্তমানে যে কোনো আইফোনে সিরি সেট আপ করবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।